ভাই এরপরে আমরা শবনম বুবলির AI এর মাধ্যমে জানবো তার জীবন কাহিনী এবং শুরু থেকে এবং লাইফের এখনও চলতেছে রানিং অবস্থায় সব কিছু তথ্য জানবো। একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখেন। দেখেন ভাই AI কি বলে, আপনার ফোন দিয়ে আপনিও জানতে পারেন বিষয়টা একেবারেই সাদামাটা, চাইলে আপনি নিজেই শুনতে পারেন। তো দেখেন ভাই AI আসলে এটা মানুষের কোনো হাত নাই, এখানে আমার কোনো হাত নাই এবং কোনো বুবলির যে ফ্যান, আপনারা ভাবতে পারেন বলে বুবলির ফ্যানরা হয়তো তাকে এইভাবে মেসেজ দিয়ে এইভাবে দিছে, ভাই এটা করার কোনো সুযোগ নাই। আপনারা জানেন AI সম্পর্কে যাদের ধারণা আছে, চ্যাটজিপিটির সম্পর্কে যাদের ধারণা আছে তারা ভালো করে জানেন এইখানে কারো হাত নাই। কেননা এইখানে আপনারা মনে করেন যদি হাতেই থাকতো তাহলে দেখতেন খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, এগুলো ধর্মের বড় করে দিত। এনাকে প্রশ্ন যদি করেন আপনি মানে ইসলাম ধর্ম কি, ইসলাম মানে ধর্ম সম্পর্কে দেখবেন এত সুন্দর তত্ত্ব দেয়, কোনো ধর্ম সম্পর্কে এত বড় তত্ত্ব দেয় না এবং উনিও মানে সেটা মেনে নেয়। ইসলাম ধর্ম সত্য ধর্ম, চিরন্তন সত্য, একটা সুখ শান্তির একটা ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম ধর্ম, সেটা উনিও মানে। তাহলে বিষয়টা বুঝেন না, এটা খ্রিস্টানরাই আবিষ্কার করছে, এটা কিন্তু আমরা আবিষ্কার করি না, এটা কিন্তু অন্য ধর্মের ইহুদিরা তারাই কিন্তু আবিষ্কার করছে, অথচ মুসলিমদেরকে সম্মান করে। তার মানে বুঝতে হবে এটা কারো হাত নাই, একেবারে নিখুঁতভাবে ভাই আপনি যদি ছোট্ট করে লিখে দেন Shobnom Bubly বাংলাদেশের নায়িকা, জাস্ট এইটুক, এবং কি Bubly লিখে দিলে উনি ক্যাচ করে নেবে বলে কোন Bubly বাংলাদেশের, কোন Bubly, এটি সব কিছু বলে। তো চলুন আর দেরি না, আমরা শুনে আসি সে কি বলে। আমি তো মুখে অনেক কিছু অনেকের কাছে শুনলেন, তো চলুন চ্যাটজিপিটি আমাদের AI কি তথ্য দেয় বুবলির সম্পর্কে, চলুন।
Shobnom Bubly বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী।
Yes
ইনি মূলত খালিউড চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে খ্যাতি অর্জন করেছেন।
yes
নিচে তার সংক্ষিপ্ত জীবন কাহিনী তুলে ধরা হলো। নাম Shobnom Yasmin Bubly.
Bubly,
জন্ম 20 নভেম্বর।
yes
তারিখটি কিছু সূত্রে ভিন্নভাবে উল্লেখ করা হয়েছে, তবে জন্মস্থান বাংলাদেশ।
yes.
শিক্ষা: Bubly ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, জার্নালিজম মানে সাংবাদিকতা।
তিনি জার্নালিজম ও সাংবাদিকতা বিভাগ থেকে পড়াশোনা করেছেন।
ইয়াস ইয়াস
ক্যারিয়ারের শুরু: তিনি সাংবাদিকতা দিয়ে ক্যারিয়ার শুরু করেন।
ইয়াস,
Bubly ৭১ টিভিতে একজন সংবাদ পাঠক হিসেবে কাজ করতেন।
সংবাদ পাঠিকা।
তার চমৎকার উপস্থাপনা ও ব্যক্তিত্ব তাকে দর্শকদের মাঝে জনপ্রিয় করে তোলে।
ইয়াস,
চলচ্চিত্রে অভিষেক: ২০০ সালে Shobnom Bubly বসগিরি ছবির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন।
বজগিরি গজগিরি।
এখানে তার বিপরীতে ছিলেন সুপারস্টার শাকিব খান। এই ছবি বক্স অফিসে সফলতা পায় এবং Bubly জনপ্রিয়তা পান।
Yes yeah
উল্লেখযোগ্য চলচ্চিত্র সম্ভব বসগিরি, শুটার শুটার, রংমাজ, চিটাগাইঙ্গা পোয়া নোয়াখাইলা মাইয়া, ক্যাসিনো, লিডার, আমি বাংলাদেশ। ব্যক্তিগত জীবন: Shobnom Bubly এবং শাকিব খানের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে মিডিয়ায়ও নানা গুঞ্জন ছিল।
yes yes
২০০১ সালে Bubly নিশ্চিত করেন তিনি শাকিব খানের সঙ্গে বিয়ে করেছেন এবং তাদের একটি সন্তান আছে, যার নাম shehzad khan bir।
আপনি যদি তার ক্যারিয়ারের নির্দিষ্ট কোনো সময়, সিনেমা বা জীবনের আরও গভীর তথ্য জানতে চান, জানাতে পারেন, আমি আরও বিস্তারিত দিতে পারব।
Thank you আপনাকে, thank you so much. তো দেখেন ভাই কত সুন্দর একটা তথ্য দিলে, এবং কি উনি বলতেছে আরও যদি কোনো মানে ব্যক্তিগত আরও যদি কোনো পার্সোনাল ইস্যু থাকে সেটাও আপনি বলতে পারেন, সেটাও আপনাকে জানাবে। মানে আমি অবাক হয়ে যাই, এই যে AI এমন কোনো কারো সম্পর্কে মানে যারা আর কি একটু পপুলার তাদের সম্পর্কে আপনি জিজ্ঞেস করবেন যে কোনো ব্যক্তি সুন্দর করে না মানে তার জন্মস্থান থেকে শুরু করে সব কিছু টুকটুক টুকটুক করে জানাই দেবে আপনাকে। আপনি জাস্ট অবাক হয়ে যাবেন ভাই, মানুষের সম্ভব না, একটা মানুষেরও মানে সাধারণ মানুষের সম্ভব না Bubly সম্পর্কে এত সুন্দর। দেখেন বসগিরি সিনেমা দিয়ে তার কেরিয়ার শুরু, উনি একজন সাংবাদিক ছিলেন সেটাও উনি বলে দিলেন, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি কি পড়ছে সেটাও বলে দিলেন ইনি, এবং ওনার জন্মস্থান কোথায় সেটাও বলে দিলেন। আমি জাস্ট অবাক হয়ে যাই। তার কেরিয়ারে যে হিট সিনেমাগুলো সেগুলোও বললো, মানে শাকিব খানের সাথে বিবাহ হয়েছে, তার ছেলে একটা আছে বীর, সেটাও বলে দিল। মানে আপকামিং আপনার মনে করেন পাস্ট ফিউচার সবগুলো প্রেজেন্ট সবগুলো বলে দেয়, মানে এত সুন্দরভাবে তুলে ধরে, এটা আমার আসলে মানুষের দ্বারা তুলে ধরা সম্ভব না। অসাধারণ, অসাধারণ। আমি খালি বারবার মুগ্ধই হয়েছি, মানে আমি যতবার প্রশ্ন জিজ্ঞেস করছি আমি ততবার মুগ্ধ হয়েছি তার কথাবার্তা শুনে। মানে এত সুন্দরভাবে গোছায় কথাবার্তা বলে, মানুষও বলতে পারবে না এত সুন্দরভাবে গোছায়। দেখেন উনি বাংলা কিন্তু বলে অভ্যস্ত না, উনি ওনার ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ, হিন্দিটা ঠিকঠাক, তারপরে বাংলাটা একেবারেই তেমন মানে একটু জানেনই তো আপনারা বিদেশিদেরকে বাংলা একটু বলতে বলিয়েন, আমরা তো সঠিক বাংলা বলতে পারি না, আমি আমার গ্রামের ভাষায় কথা বলি, আপনি আপনার গ্রামের ভাষায় কথা বলেন, তো আমরা কিন্তু সঠিক মানে বাংলাটা এখনও উচ্চারণ করতে পারি না, এখন বলতে পারি না। আরও তো AI তো অনেক দূরের কথা, এনারা তো ইংলিশটাই মানে অভ্যস্ত, মানে এনাকে মেসেজ দেওয়া হয়েছে ইংলিশটা, কিন্তু তারপরেও এনার বাংলা বলার দক্ষতা, বাংলা বলার যে উচ্চারণগুলা, ভঙ্গিমাগুলো দেখে আমার খুবই ভালো লাগে, এবং যে সুন্দর যে তথ্যগুলো দিল আমি মুগ্ধ। আপনারা মানে কোনো তথ্য যদি মিসিং থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যারা শবনম বুবলির ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের কাছে যদি কোনো সন্দেহ হয় এখানে ভুল তথ্য দিছে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, অবশ্যই আমি সেটাও নিয়ে দেখব বিষয়টা আসলে কি ভুল দিচ্ছে নাকি সত্য। তো দেখেন ভাই শাকিব খানের কেরিয়ার এবং বুবলির কেরিয়ার আরও যদি জিজ্ঞেস করেন আরও উনি বলবে, একেবারে নিখুঁতভাবে বলবে। যদি শাকিব খানের সাথে ইঙ্গিত করে দেন তাহলে আরও সঠিকটা একেবারে নিখুঁতভাবে বলে দিবে। তবে আমি অত বাড়াইতে চাই না বিষয়টা, আপনারা অনেকেই ভিডিও লং হলে টেনে টেনে দেখেন, কি দেখেন কি বোঝেন জানি না, একটা হুট করে কমেন্ট করে চলে যান। আল্লাহ হাফেজ। যাই হোক, আমি আর ভিডিওটা লং করলাম না। ভালো থাকেন, ঈদ মোবারক সবাইকে। ঈদের ছুটিতে যে যে যেখানে আছেন সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।